আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে School Mathematics ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পদার্থবিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দের শেষ ক্লাস করতে যাচ্ছি। ইতিমধ্যে আমরা মোটামুটি সব গাণিতিক সমস্যা কনসেপ্ট শিখে ফেলছি। হ্যাঁ, তোমরা যদি দেখো আমার ক্লাসটা, অনেকগুলো গাণিতিক সমস্যা সলভ করছি, বিভিন্ন এক টাইপের প্রশ্ন, মানে টাইপ ভিত্তিক প্রশ্ন, এরপরে সৃজনশীল প্রশ্ন, অনেক কিছু কিন্তু তোমাদের সলভ করা হয়েছে। ইভেন প্রশ্নগুলো রিসেন্ট টাইমের কোশ্চেন। হ্যাঁ, তো ওইগুলো যদি তোমরা প্র্যাকটিস করো আশা করি কোনো কনসেপ্টের সমস্যা হবে না। আর যদি সমস্যা হয়েও থাকে অবশ্যই কমেন্টে জানাবে, চেষ্টা করবো এটা সলভ দেওয়ার। তো আজকে কিন্তু পড়াটা একটু থিওরি বেসড আলোচনা হবে। থিওরি বেসড আলোচনা বলতে কি বোঝাচ্ছি, আমাদের হচ্ছে আমরা শিখবো বইয়ের লাস্টের টপিক যে সুরযুক্ত শব্দ কি। হ্যাঁ, সুরযুক্ত শব্দ। এখন দেখো আমাদের সব সুরযুক্ত শব্দের কিন্তু তিনটা বৈশিষ্ট্য থাকবে। তিনটা বৈশিষ্ট্য নিয়ে হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়, যে এই তিনটা দিয়ে আসলে কি কি বুঝাইতে পারে। হ্যাঁ, কনসেপ্টটা জানা অবশ্যই ইম্পর্টেন্ট, ক নাম্বারের প্রশ্নের জন্য আসতেই পারে, খ নাম্বারের প্রশ্নের জন্য। তো আমাদের সুরযুক্ত শব্দের তিনটা বৈশিষ্ট্য থাকে, একটা হচ্ছে তীব্রতা, তীক্ষ্ণতা, আর একটা হচ্ছে টিম্বার। ঠিক আছে, টিম্বার যেটা গুণ বা জাতি, গুণ বা জাতি। তীব্রতা, তীক্ষ্ণতাকে আবার আমরা পিচ বলে থাকি, হ্যাঁ, আর তীব্রতা হচ্ছে ইন্টেন্সিটি। এই তিনটা, তীব্রতা, তীক্ষ্ণতা, টিম্বার, তীব্রতা, তীক্ষ্ণতা, টিম্বার, এই তিনটা হচ্ছে আমাদের সুরযুক্ত শব্দের তিনটা বৈশিষ্ট্য। একটা কমন এমসিকিউ বলে দিই তোমাদেরকে, বলে দিল নিচের কোনটি শব্দের বৈশিষ্ট্য সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য নয়। এখানে এই তিনটা দিয়ে আরেকটা দেওয়া, ওইটা হবে অ্যান্সার। ঠিক আছে, তাহলে লিখে দিই, তীক্ষ্ণতা কিন্তু আরেকটা নাম হচ্ছে কি পিচ, আর এটা হচ্ছে গুণ বা জাতি বা গাতি, এরকম টাইপের একটা উচ্চারণ। ঠিক আছে, এরকম। ঠিক আছে, আচ্ছা, তো এখন আমরা দেখবো হচ্ছে তীব্রতা বা ইন্টেন্সিটিটা কি। তো এক্সাম্পল হিসেবে শিখলে খুব তাড়াতাড়ি শিখতে পারবো। কিরকম ভাবে, যে ধরো এখানে একটা মানুষ দাঁড়ায় আছে, ঠিক আছে, আর এখানে হচ্ছে একটা বাধা, এখানে কি আছে, একটা বাধা আছে। আচ্ছা, শব্দ কিন্তু এক প্রকার কি বলতো, শক্তি। শব্দ কিন্তু এক প্রকার শক্তি। আচ্ছা, ভালো কথা, শব্দ এক প্রকার শক্তি। এখন আমি যদি আওয়াজ করি, আমার আওয়াজটা কিন্তু চারদিক থেকে যাচ্ছে, চারদিক থেকে কিন্তু ছড়ায় যাচ্ছে, তাই না? যে আমি যদি কথা বলি, আমার এই সামনে মানুষ তো শুনবেই, আমার ডান বাম পিছনে মানুষও শুনবে। বাট একটা জিনিস কি খেয়াল করছো, যে আমি সামনে কথা বললে আমার সামনের ব্যক্তি যত কমফোর্টেবল ভাবে শুনতে পারে, পেছনের ব্যক্তি অত কমফোর্টেবল ভাবে শুনতে পারে না। শব্দ ঠিক আছে চারপাশে ছড়ায় যাচ্ছে, বাট আমার একদম বরাবর যে দাঁড়ায় থাকবে, বা আমি যদি আরেকটা বলি, উৎসের সাথে যদি লম্বালম্বি ভাবে কোনো বাধা থাকে, তাহলে শব্দ সেখানে ভালোভাবে যাচ্ছে, তাই না? তো দেখো আমার আওয়াজটা পুরো চারপাশে ছড়াচ্ছে, বাট একদম যদি লম্বালম্বি ভাবে যদি কেউ থাকে, ধরো একটা দেওয়াল, হুম, তো আমার শব্দ তরঙ্গ কিন্তু এদিক দিয়েও পাস করবে, সব থেকে বেশি ভালোভাবে পাস করবে লম্বালম্বি ভাবে থাকলে, এদিকেও যাচ্ছে আমার শব্দ, বাট সব থেকে ভালো যাবে লম্বালম্বি ভাবে থাকলে। তো এখন ধরো এখানে একজন ব্যক্তি দ্বারা এখানে আওয়াজ করলো, সেম ভাবে এখানে আরেকজন ব্যক্তি সে দ্বারা আওয়াজ করলো, বাট আওয়াজটা একটু ডিফারেন্ট হবে। বা আমি দেখো এক্সাম্পল দিই যে ধরো চিল্লা চিল্লায় জিজ্ঞাসা করলাম হেই, হ্যাঁ এরকম চিল্লায়, আর একটা আস্তে জিজ্ঞাসা করলাম হেই। এই যে দেখো তোমাকে আমি যদি বেসিক কোয়েশ্চেন জিজ্ঞাসা করি, দেখো তো কোন শব্দের তীব্রতা বেশি, তুমি কিন্তু বলবো যে যখন আমি জোরে হেই বলছি তখন বেশি, আর যখন আস্তে হেই বলছি তখন কম। তীব্রতা নিয়ে তুমি কিন্তু এটা একটা অ্যান্সার দিবা। এখন আমরা বলি physics এর হিসাবে আমরা ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্যালি আমরা এটা কিভাবে অ্যান্সারটা দেবো, ঠিক আছে? অ্যান্সারটা আমরা দেব যে এই যে লম্বালম্বিভাবে যেই বাধা থাকবে বা যে কোনো কিছুই থাকুক না কেন, ওইটার প্রতি একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে যে পরিমাণ শব্দ পাস করবে, প্রতি একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে, ধরে যে সামনে একটা দেয়াল, আমি আওয়াজ করতেছি, ওই দেয়ালের প্রতি একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে যতটুকু শব্দ যাবে একক সময়ে, সেটাকে আমরা বলি তীব্রতা। যে বেশি জোরে চিল্লাবে তখন বেশি শক্তি পাস করবে, শব্দ শক্তিটা। যে আস্তে আওয়াজ করবে তখন কম শক্তিটা পাস করবে। তো বেশি শক্তি গেলে তীব্রতা বেশি, কম শক্তি গেলে তীব্রতা কম, ঠিক আছে? তার মানে আমাদের মেন যে জিনিসটা এখানে মনে রাখতে হবে, যেই জিনিসটা এখানে মনে রাখতে হবে যে উৎস হতে লম্বালম্বিভাবে স্থাপিত, উৎস হতে লম্বালম্বিভাবে স্থাপিত একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে একক সময়ে, তোমাদের বইয়ে দেখতে পারবা যে এই সময় কথাটা লেখা নেই, সময় কথাটা লেখা নেই, বাট লেখা দরকার। একক সময়ে যে পরিমাণ শব্দ শক্তি প্রবাহিত হবে তাই হচ্ছে তীব্রতা, ঠিক আছে? সেটাই হচ্ছে কি আমাদের তীব্রতা। তোমরা কিন্তু অনেকে বলো যে ভাই আপনার কিন্তু সংজ্ঞা বইয়ের সাথে মিলান না। দেখো সংজ্ঞা বইয়ের সাথে বইয়ে পুরো অফিসিয়াল ভাবে লেখে, ওইভাবে অবশ্যই আমি অনেক সংজ্ঞাই দেখবা যে অফিসিয়াল ভাবে আমি লিখছি, বাট এখানে হচ্ছে মেন কথাটা হচ্ছে কনসেপ্টটা জানতে হবে। আমি তো স্লাইডের বাবু উঠাই নিয়ে আসলেও পারতাম যে দেখো বই এটা লেখা, বাট আমি চাচ্ছি তোমরা জিনিসটা আগে বুঝো, বুঝলে তোমাদের কাছে যে কোনো সংজ্ঞাই কোনো ম্যাটার করবে না।
আচ্ছা, তো একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে একক সময়ে লম্বালম্বিভাবে যত শব্দ শক্তি পাস করবে সেটাই হচ্ছে কি তীব্রতা, ঠিক আছে? তো আমরা যদি তীব্রতা এটাকে ধরো ইংলিশে আই ইন্টেন্সিটির যে আই দিয়ে প্রকাশ করি, তাহলে আমরা সংজ্ঞা অনুসারে কিভাবে লিখতে পারি? ধরো তোমরা যখন শিখছিলা যে বেগ, বেগের একক, বেগ মানে কি বলতো? সরণের হার, মানে এস বাই টি, একক সময়ে অতিক্রান্ত সরণ বা সরণ যতটুকু হয় সেটাই হচ্ছে বেগ। একক সময়, যখনই আমাদের physics এর সংজ্ঞায় একক কথাটা চলে আসে, মানে যারা এক হয়ে যায় তারা ভগ্নাংশ নিচে যায়। তো এখানে খেয়াল করো, এখানে হচ্ছে আমাদের কি আছে, একক সময় একক ক্ষেত্রফল, তাই না? তো এই কারণে আমাদের এখন এই যে আই কি আসবে, যে একক সময় আর একক ক্ষেত্রফল, যে পরিমাণ শব্দ শক্তি, শব্দ এক শক্তি না, এটা এনার্জিকে আমরা এখানে লিখতে পারি, এনার্জি শক্তি, তাই না? যে পরিমাণ এনার্জিটা যাচ্ছে সেটাই হচ্ছে কি তীব্রতা, জাস্ট কি একক সময় একক ক্ষেত্রফল। এই এনার্জিটাই তীব্রতা, মানে শক্তিটাই তীব্রতা, জাস্ট কি একক সময় আর একক ক্ষেত্রফল, ঠিক আছে? আচ্ছা, তো এখন তোমরা আরেকটু আগে জেনে আসছো অথবা জানা উচিত, বা নাইনে উঠলে অবশ্যই জেনে যাবা কয়দিনের মধ্যে, বা অনেকেই জানো যে দেখো তোমরা এই জিনিসটা শিখছো যে ক্ষমতা মানে হচ্ছে কাজ করার হার ডাব্লিউ বাই টি। ক্ষমতা মানে হচ্ছে কাজ করার হার ডাব্লিউ বাই টি। কাজকে ডাব্লিউ দিয়ে লেখা হয়, আবার এনার্জি দিয়েও লেখা যায়, ঠিক আছে? মেনলি কি ডাব্লিউ আর এনার্জি একই কথা, শক্তি আর এনার্জি একই কথা, কাজ আর শক্তি একই কথা, কাজ আর শক্তি একই কথা। তো এই যে E by T, E by T into এটাকে কি লেখা যায় ওয়ান বাই এ। তো ই বাই টি মানে কি তোমার পি না, অর্থাৎ পি বাই এ, ঠিক আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইন্টেন্সিটি মানে হচ্ছে পি বাই এ, ঠিক আছে? এই পি হচ্ছে ক্ষমতা, এ হচ্ছে ক্ষেত্রফল। আচ্ছা, এখন যদি আমি তোমাকে এর এককটা জানতে চাই তাহলে বল কার একক? তীব্রতার একক, তাই না? তাহলে বলো তো ক্ষমতা তো উপরে, ক্ষমতার একক কি বলতে পারো? ক্ষমতার একক হচ্ছে ওয়াট, আর ক্ষেত্রফলের একক কি বলতো? বর্গমিটার, বর্গমিটার। ওয়াটকে আমরা সংক্ষেপে ডাব্লিউ দিয়ে প্রকাশ করি আর বর্গমিটারকে মিটার স্কোয়ার দিয়ে প্রকাশ করে থাকি। তা ভগ্নাংশের উপরে তুমি যদি নিয়ে যাও, এটা আমাদের ম্যাথমেটিক্যালি আমরা এভাবে লিখি ডাব্লিউ, এটা হচ্ছে metre to the power minus two per metre square, ঠিক আছে, পার মিটার স্কোয়ার। এটা কিন্তু আমাদের ইন্টেন্সিটির কি বলতো একক। তোমাদের বইয়ের যে সংজ্ঞা, বইয়ের সংজ্ঞা খেয়াল করবা যে ওইখানে একক সময় কথাটা উল্লেখ করে নাই। একক সময় কথাটা যদি উল্লেখ না করা হয় তাহলে ইন্টেন্সিটির সূত্র আসবে হচ্ছে E by A. E by A আসলে কিন্তু তখন আমাদের একক হয়ে যাবে joule per metre square. But ইন্টেন্সিটির একক কিন্তু তোমাদের বইয়ে সময়ের কথা উল্লেখ না করেও তোমাদের ডাইরেক্ট লিখে দিয়েছে যে এইটা, বাট এটাতে কিন্তু সময়ের ব্যাপারটা আছে। আশা করি তোমরা তীব্রতা জিনিসটা বুঝতে পারছো, তাই না? এই যে কেউ বেশি জোরে আওয়াজ করবে, কেউ কম জোরে আওয়াজ করবে, মানে একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে বেশি শক্তি যাবে, কম শক্তি যাবে, এটাই হচ্ছে কি তীব্রতা।
আচ্ছা, এখন দেখো নেক্সট হচ্ছে তোমাদের তীক্ষ্ণতা। একটা শেষ আর দুইটা। তীক্ষ্ণতা জিনিসটা কি? তীক্ষ্ণতা হচ্ছে মেন শর্ত কি জানো? তীক্ষ্ণতা হচ্ছে কি একই তীব্র হবে, একই তীব্রতার হবে, একই তীব্রতার হবে, শব্দের তীব্রতা দুইটারই একই হবে। ধরো আমি এবার তুমি দাঁড়ায় আছো, বাট আমাদের যে একক সামনে যেই যা কিছু থাকুক, সামনে একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে আমরা একই পরিমাণ এনার্জি পাস করতেছি, একই পরিমাণ এনার্জি পাস করতেছি, অর্থাৎ একই তীব্রতা, বাট তারপরও আমাদের শব্দের মধ্যে একটা পার্থক্য পাওয়া যাবে। কখন পার্থক্যটা পাওয়া যাবে জানো? যদি তীব্রতা একই হবে কিন্তু কম্পাঙ্কটা ভিন্ন হবে, কিন্তু কি হবে? কম্পাঙ্ক ভিন্ন হবে। তো কম্পাঙ্ক ভিন্ন হলে দেখা যায় কি তীব্রতা একই, কম্পাঙ্ক ভিন্ন, কিন্তু দেখা যায় কি কোনোটা হচ্ছে তোমার গরু গম্ভীর, আওয়াজটা একটু গম্ভীর, কোনোটা আওয়াজটা হচ্ছে একটু চিকন, কোন আওয়াজটা একটু চিকন হয়, কোন আওয়াজটা একটু গম্ভীর হয়। বুঝতে পারছো? এই কেন চিকন হয় কেন গম্ভীর হয় সেটা হচ্ছে কি কম্পাঙ্ক ভিন্ন হওয়ার জন্য। আর এই জিনিসটাকে আমরা বলি তীক্ষ্ণতা। তাই তীক্ষ্ণতা কি? যে একই তীব্রতা শব্দের ক্ষেত্রে কম্পাঙ্ক ভিন্নতার জন্য যে শব্দের যে ভিন্ন তৈরি হয়, ভিন্ন ভিন্ন শব্দ তৈরি হয়, এই ভিন্ন ভিন্ন শব্দ তৈরি হয় কি কারণে? কম্পাঙ্ক ভিন্নতার কারণে। একই তীব্রতার কিন্তু কম্পাঙ্ক ভিন্নর কারণেও শব্দের মধ্যে পার্থক্য থাকে, তাই না? সেটাই হচ্ছে কি আমাদের তীক্ষ্ণতা। তো মেইনলি আমাদের তীক্ষ্ণতা কিসের জন্য হয়ে থাকে? কম্পাঙ্ক ভিন্নের কারণে। এই কারণে তীক্ষ্ণতার একক আসলে হার্জ, কম্পাঙ্কের একক। তীক্ষ্ণতার একক কি হয় আমাদের? হার্জ। বুঝতে পারছো? কম্পাঙ্কের একক। আচ্ছা, তো তীক্ষ্ণতা নিয়ে I hope কোনো ঝামেলা হওয়া উচিত না। একই তীব্র হওয়া সত্ত্বেও কম্পাঙ্ক ভিন্ন হওয়ার কারণে যে শব্দের পার্থক্যটা হয়, যে বৈশিষ্ট্যের কারণে শব্দের পার্থক্যটা হয়, সেটাই হচ্ছে আমাদের তীক্ষ্ণতা বা পিচ। আচ্ছা, এখন দেখো হচ্ছে টিম্বার। হ্যাঁ, টিম্বার যেটা হচ্ছে গুণ বা জাতি। গুণ বা জাতি বলতে কি? ধরো এবার আমি সেম সেম তীব্রতার শব্দ নিচ্ছি, ধরো তুমি আমি দাঁড়ায় আসছি, ঠিক আছে, বাট চেষ্টা করতেছো কম্পাঙ্ক সেম রাখারও, বাট দেখা যায় কি যে না, তারপরেও আমরা শব্দ আলাদা করতে পারি। আচ্ছা, তুমি আমি এই এক্সাম্পল না দিয়ে ভালোভাবে এক্সাম্পলটা এভাবে দিতে পারি যে ধরো একটা হচ্ছে গিটার আছে, হ্যাঁ এরকম গিটার আছে, আর একটা হচ্ছে ধরো এরকম তবলা আছে। এখন এই গিটার দিয়ে যে পরিমাণ ধরো এখানে হচ্ছে সেই প্রতিফলক বা বাধা, এখান থেকে শব্দ আসতেছে, এখান থেকে শব্দ আসতেছে, এর একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে যে পরিমাণ শক্তি যাচ্ছে, এরও একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে একই শক্তি যাচ্ছে। ধরো কম্পাঙ্ক দুইটারও সেম, কম্পাঙ্ক দুইটারও সেম, বাট তারপরও তুমি কি আলাদা করতে পারবা না যে এটা গিটারের আওয়াজ আর এটা তবলার আওয়াজ? নাকি তুমি এমন হয়ে যাবে যে না, তবলার আওয়াজকে তুমি গিটারের আওয়াজ বলবা, বা বলবা যে ও সেই তো দুইটা আওয়াজ সেম আসতেছে, মানে গিটার থেকেও তবলার আওয়াজ, তবলা থেকেও তবলার আওয়াজ, অথবা তবলা থেকে গিটারের আওয়াজ, গিটার থেকেও গিটারের আওয়াজ, এরকম কি বলবা? না। অর্থাৎ আমরা এই যে বাদ্যযন্ত্র বা এই উৎসের ভিন্নতা থেকেও কিন্তু আমরা কি করতে পারি বলতো, উৎসের ভিন্নতা থেকেও কিন্তু শব্দের আলাদা করতে পারি, ঠিক আছে? এই যে এই কারণে এটাকে আমরা বলি গুণ বা জাতি, ঠিক আছে? এটাকে আমরা কি বলে থাকি? গুণ বা জাতি। তাহলে হচ্ছে কি বুঝলা, টিম্বার মানে হচ্ছে কি, আমাদের গুণ বা জাতি হচ্ছে ভিন্ন ভিন্ন বাদ্যযন্ত্র বা ভিন্ন ভিন্ন উৎস থেকে যে আসবে যে শব্দগুলা, ওইগুলার যে বৈশিষ্ট্য, মানে ওইগুলার যে পার্থক্য দিয়ে আমরা বুঝতে পারি এটা ভিন্ন ভিন্ন জায়গা থেকে আসতেছে, শব্দের এই যে বৈশিষ্ট্যটা, এই বৈশিষ্ট্যটাকে আমরা বলি হচ্ছে টিম্বার, ঠিক আছে? তো এই তিনটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য। কি কি? তীব্রতা, তীক্ষ্ণতা, হুম, আর একটা হচ্ছে কি টিম্বার। এরপর তোমরা দেখবা তোমাদের বই আলোচনা হচ্ছে কি শব্দ দূষণ নিয়ে, ওইটা এক পেজের মতো আলোচনা। I hope ওই আলোচনাটুকু তোমরা নিজেরাই করতে পারবা, ঠিক আছে? শব্দ দূষণ কেন হয়, কি কি কারণে হয়, কিভাবে আমরা এখান থেকে বের হয়ে আসতে পারি, কম শব্দ দূষণ করতে পারি, এগুলো নিয়ে তোমাদের বই আলোচনা। এরপরে হচ্ছে তোমাদের চ্যাপ্টার কি হয়ে যায়, the end হয়ে যায়।